হ্যালো সবাইকে, আজকে আমরা আরেকটি ইম্পর্টেন্ট জিনিস দেখব, সেটা হচ্ছে PATCH Request. পোস্টম্যানে আমরা PATCH Request কেন ইউজ করি? যখন আসলে আমাদের একটা রিকোয়েস্টে আমরা চাই না যে পুরো রেসপন্সটাকে আমরা চেঞ্জ করি, আমরা পার্শিয়ালি কোনো একটা জিনিস হয়তো ফার্স্ট নেমকে শুধু চেঞ্জ করতে চাই বা লাস্ট নেমকে শুধু চেঞ্জ করতে চাই, অথবা ফার্স্ট নেম লাস্ট নেম দুইটাকে চেঞ্জ করতে চাই। বাকি যে আদারগুলো আছে আমাদের, যেমন টোটাল প্রাইস আছে, চেক আউট আছে, এগুলো আমরা চেঞ্জ করতে চাই না। এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা শুধু প্যাচ ইউজ করব। তো প্যাচ কেন ইউজ করা আমরা বুঝলাম, প্যাচ ইউজ করলে আসলে আমাদের পুরো রিকোয়েস্টের যেই জায়গাটুকু শুধু চেঞ্জ করা দরকার সেই জায়গাটুকুই চেঞ্জ হবে। তো আমরা যদি আমাদের ডকুমেন্টে দেখি যে আমাদের এই রিকোয়েস্টে বা এই ইউআরএল হিট করতে হবে, যেটার এন্ড পয়েন্ট হচ্ছে বুকিং, আর এখানে একটা পাথ ভেরিয়েবলস আছে যে আইডিটা আমরা চেঞ্জ করতে চাই সেটা। এরপরে আমাদের এখানে আছে হচ্ছে আমাদের আসলে হেডারটা কি থাকবে, হেডার আছে এখানে তিনটা, একটা কন্টেন্ট, এটা একটা Accept, একটা কুকি, কুকি মানে হচ্ছে আমার টোকেনটা লাগবে, আর ফার্স্ট নেম আর লাস্ট নেমটা এখানে চেঞ্জ করতে বলছে। তো আমরা ফার্স্ট নেম লাস্ট নেম এটা দিয়ে দেখলাম। আমরা চাইলে ফার্স্ট নেম অথবা এখানে আর কি ছিল ডেপোজিট, পেইড, এটাও চেঞ্জ করতে পারি, যেটা ইচ্ছা আমরা যে কোনো দুইটা একটা যে কোনো একটা আমরা চেঞ্জ করতে চাই, তো সেটাই আমরা এখানে মেনশন করলাম, মেনশন করা থাকলো। দেন হচ্ছে আমাদের যে হেডারটা আছে, হেডারগুলো আমাদের ওই যে আমি যে বললাম এই হেডারগুলো আমরা অ্যাড করব। এগুলো অ্যাজ ইউজুয়াল গত পুট রিকোয়েস্ট আমরা যেগুলো দেখলাম যে Content-Type, Accept, Cookie, এই তিনটা আমরা নর্মালি নিব। আর আমি তো বললাম প্যারামিটার বা পাথ ভেরিয়েবলসে আমাদের আইডি দিতে হবে যে আসলে কোন আইডিটা আমরা চেঞ্জ করতে চাই। আর রিকোয়েস্ট বডিতে আমরা যে কোনো এখানে first name, last name, total price, যে কোনো একটা দুইটা তিনটা আমরা যেই কয়টা আমরা চেঞ্জ করতে চাই সেই কয়টা আমাদের রিকোয়েস্ট বডিতে মেনশন করে দেব। আর আমাদের রিকোয়েস্টটা যখন রান করা শেষ হবে, সেটা যদি সাকসেসফুলি রান করে তাহলে আমাদেরকে রেসপন্স কোড হিসেবে 200 দিবে, আর রেসপন্সে আমরা যে যে ভ্যালুগুলো দিছি সেগুলো আমাদেরকে দেখাবে। তো আমরা চলেন শুরু করি। এটা আমরা কোডে আসলে যদি শুরু করতে চাই তাহলে কিভাবে করব। তো অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করতেছিলাম, তো আমরা আমাদের এখানে নর্মালি যেটা করি একটা টেস্ট অ্যানোটেশন লিখি, যেটা হচ্ছে রান করার জন্য কাজে লাগে। আর আমাদের আরেকটা জিনিস লিখতে হয়, আমাদের যে মেথডটা লিখতে হয় হচ্ছে কেন, মেথডটা হচ্ছে আমরা কোন মেথডে কাজ করতেছি, আমরা আসলে এখানে কি করতেছি, আমরা আসলে এখানে আপডেট করতেছি আমাদের বুকিংটাকে। তো আপডেট করব বুকিংটা, তো সেক্ষেত্রে আমাদের এখানেও আসলে বুকিং আইডিটা লাগে যে কোন বুকিং আইডিটা আমরা আপডেট করতে চাই। ঠিক আছে, পাবলিক, এখানে কোথাও আমি কি ভুল করলাম?
আচ্ছা, আমরা আপডেট বুকিং নামে অলরেডি একটা মেথড ক্রিয়েট করছি। আচ্ছা, এটা আমরা আপডেট বুকিং না, এটা হচ্ছে আমরা পার্শিয়ালি আপডেট করব বুকিংটা, তাই না? সো আমরা এটার আগে লিখে দিই পার্শিয়াল, এটা যে কোনো নামে দিতে পারেন, আমি উপরে রিপিটেড নাম হয়ে যাওয়াতে সে আসলে এরর দেখাচ্ছিল। তো আমরা কি করতে চাই, আসলে কোন বুকিং আইডিটা চেঞ্জ করতে চাই, let's see আমরা আসলে প্রথম বুকিং আইডিটা চেঞ্জ করতে চাই। তো আমরা নিলাম বুকিং আইডি 1, এটা আমরা আসলে পাথ ভেরিয়েবলস হিসেবে ইউজ করব। আর আমাদের যে বডিটা আমরা নর্মালি যে কি করি, আমাদের বডিটা আলাদা একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দেই। পার্শিয়াল আপডেটের যে Payload, আপডেটের যে বডি বা Payload, তো বডিটাকে আমরা এখানে রাখবো দুইটা কোটেশনের মধ্যে। তো এটা কোথা থেকে কপি করে আনবো, এটা পোস্টম্যান থেকেও আনতে পারি আমি চাইলে আমার ডকুমেন্ট থেকেও আনতে পারি, এটা আপনাদের উপরে। সো এই যে আমার ডকুমেন্টে এখানে কিন্তু এই যে এই ব্র্যাকেটটা থেকে, এই যে সেকেন্ড ব্র্যাকেটটা থেকে এই সেকেন্ড ব্র্যাকেটটা পর্যন্ত আমি কপি করে নিয়ে আমার এখানে পেস্ট করে দিলেই হবে। এই যে এখানে পেস্ট করে আমি দিলাম। সো এইখানে আমার বডিটা আমি সেভ করে রাখলাম, আবার বুকিং আইডিটাও সেভ করে রাখলাম। এখন আমার কাজ শুরু করা যাক। প্রথম কাজ কি আমাদের, প্রথম হচ্ছে আমাদের রেসপন্সটা যেহেতু সেভ করব, রেসপন্স ক্লাসটাকে ডাকবো এবং তার একটা ভেরিয়েবল নেব এবং given থেকে শুরু করব। given আমরা কি করি, আমাদের হেডারগুলো রাখি। হেডারগুলো কি কি আমাদের Content-Type হচ্ছে কি, Content-Type হচ্ছে আমাদের application JSON, application backslash JSON। Then আমি এবার আমাদের হেডারগুলো এর আগে আমরা আলাদা আলাদাভাবে লিখছিলাম আগের রিকোয়েস্টে, এভাবে আমরা এবার একটাতেই লিখে ফেলতে চাই, একটা হেডারের মধ্যে সবগুলো লিখে ফেলতে চাই। তো এক্ষেত্রে কিভাবে লিখবো, সবগুলো এভাবেই লিখতে থাকবো একটার পর একটা, Accept, দেন হচ্ছে ওর ভ্যালু সেম অ্যাপ্লিকেশন, দেন হচ্ছে JSON, এইভাবে। তারপর হচ্ছে আমরা লিখবো হচ্ছে আরেকটা হেডার, যেটা হচ্ছে টোকেনের জন্য। টোকেনের জন্য আমরা কি লিখবো, আমরা লিখবো কুকি। কুকি লিখতে হবে কারণ ডকুমেন্টেশনে বলা আছে কুকি লেখার জন্য, কুকি। আর টোকেনটা কি লিখবো, টোকেনটা দেখেন আমাদের টোকেনটা কিন্তু আসলে জেনারেট হয় টোকেন ইকুয়াল। That means টোকেনটা যখন আমরা প্রিন্ট করি আসলে এটা আমরা যদি দেখি পোস্টম্যানে আপনারা বা আচ্ছা আমাদের ডকুমেন্ট থেকে দেখাই, আপনারা যদি দেখেন টোকেনটা আছে কি টোকেন ইকুয়াল, তার মানে এই টোকেন ইকুয়াল কথাটা আমরা আগে ম্যানুয়ালি এখানে লিখে দিব, এখানে আমরা ম্যানুয়ালি লিখে দিব।
যে কুকিতে আমরা লিখব টোকেন ইকুয়াল, এই কথাটা লিখব। দেন এটার পরে আসলে অ্যাড করতে হবে আমাদের যে মেইন টোকেনটা আছে, যে টোকেনটা আমরা আসলে জেনারেট করে যে গ্লোবালি রেখে দিয়েছি। তো এটা আমরা এইভাবে আমাদের হেডারটা লিখে দিলাম এক লাইনে। তো এটা আমরা চাইলে আলাদা আলাদা করে লিখতে পারি, যেভাবে এভাবে করলাম এভাবেও লিখতে পারি। সো এখন আমার হেডারের কাজ শেষ, আমার বডির কাজ শুরু। বডিতে আমাদের অলরেডি যেটা দিব সেটা আমরা আগে মেনশন করে রাখছি, আমরা কোন বডিটা দিতে চাই এটা। তো বডির যদি দেওয়া শেষ হয়ে যায় আমাদের আসলে হেডারের কাজ শেষ। এখন শুরু হবে গিভেনের কাজ শেষ। তো আমাদের এবার শুরু হবে হোয়েনের কাজ। হোয়েন আমরা কি করি, আমাদের মেথডটা মেনশন করি যে এটা কোন ধরনের মেথড। তো এটা একটা প্যাচ মেথড। তো প্যাচ মেথডের মধ্যে আমাদের কোন এন্ড পয়েন্টে হিট করবে, এই এন্ড পয়েন্টের নাম হচ্ছে বুকিং। দেন বুকিং এ হিট করার পরে আসলে কত নাম্বার আইডিটা আমরা চেঞ্জ করতে চাই। তো আমরা এখানে কি করতাম, আমরা ব্যাকস্ল্যাশ দিয়ে নর্মালি 2 2 এভাবে লিখে দিতাম। তো আমরা স্ট্যাটিক ভাবে লিখতে চাচ্ছি না, আমরা ডাইনামিক্যালি বা এখানে লিখতে চাচ্ছি, মানে ডাইনামিক্যালি একটু লিখলাম যে আমরা আসলে বুকিং আইডিটা আলাদা এক জায়গায় রাখলাম, এখানে আমরা চেঞ্জ করে করে চেঞ্জ করলে কোডে এখানেও চেঞ্জ হয়ে যাবে। সো এটা একটা ভালো ওয়ে, এভাবে লিখলে জিনিসটা গোছানো থাকবে। সো বুকিং আইডিটা আমরা এভাবে লিখলাম। লিখার পরে আমাদের হোয়েনের কাজ শেষ, আমাদের তখন দেনের কাজ শুরু। দেন আমরা নর্মালি ভ্যালিডেট করি রেসপন্সটা। তো আমাদের স্ট্যাটাস কোডটা যে 200 আসলো কিনা সেটা আমরা ডকুমেন্টেশনে দেখছি যে আমাদের 200 আসার কথা, এটাতে হিট করার পরে স্ট্যাটাস কোডটার জন্য আবার এটা লিখলাম। দেন আমাদের রেসপন্সটাকে এক্সট্রাক্ট করে এই রেসপন্সের মধ্যে রেখে দিব। এটা রাখার পরে আমাদের হচ্ছে এখন আমরা আসলে চেক করে দেখব যে আমাদের আসলে রেসপন্সটা কি আসছে, রেসপন্সটা কি আসলে এটা আসছে James Brown, এটা আমি চেঞ্জ করতে যাচ্ছি, এটা কি আসছে, অথবা আমি James Brown না দিয়ে আমি এখানে দিলাম হাসনাত ব্রাউন, এটা আসছে কিনা। তো এটা দেখার জন্য আমাদের কি করতে হবে, এটাও দেখার জন্য আমাদের হচ্ছে সেম আমাদের আগের কাজ যেটা করলাম যে আমাদের রেসপন্স বডিটা দেখতে হবে, রেসপন্স বডিটা কি আসছে। তো এটা দেখার জন্য আমরা কি করতে পারি, আমাদের এই যে রেসপন্সটা আছে এটা থেকে আমরা গেট বডি করতে পারি। গেট বডি করে অ্যাজ স্ট্রিং দিয়ে পুরো জিনিসটাকে স্ট্রিং এ আমরা দেখতে পারি যে আসলে সে কি আপডেটটা করলো কিনা। তো পার্শিয়াল আপডেটেড আমরা কি কি আপডেট করলাম, ফার্স্ট নেম আর lastname. First name সে প্রিন্ট করে দেখাবে ফার্স্ট এন্ড lastname. এটা কোথায় রাখা আছে, এটা রাখা আছে যে response body, sorry response body.
পাসের পরে লিখতে হবে রেসপন্স বডি। এই যে রেসপন্স বডিতে সে যেহেতু এটাকে এখান থেকে রেসপন্সের এখান বডি থেকে নিয়ে এখানে রাখলো, এই জিনিসটাই আমরা এখানে প্রিন্ট করে এখন দেখতে চাচ্ছি যে সে আসলে কি এটা আপডেট করলো কিনা, হাসনাত ব্রাউন করলো কিনা, যে এক নাম্বার আইডি আছে ওর firstname lastname কি আসলে আপডেট করতে পারলো কিনা। তো আমরা এটা যদি রান করি, টোকেনটা প্রথমে যে আপডেট করে নেবে, কারণ টোকেনটা প্রত্যেকবার যে কোনো কলের আগে রান হবে। আচ্ছা, এখানে আমার কি হলো, don't know how to encode firstname lastname as a byte string। আচ্ছা, তার মানে এখানে আমি যে এটা কপি করে নিয়ে আসছি সে এই জিনিসটা ধরতে পারে নাই না, তো এটাকে আমরা এনকোড করতে পারে নাই সে। এটা এই বডিটা আমরা যদি আবার নিয়ে আসি, আমরা যে প্যাচের বডি এইটা, দেন এটাতে আমরা চাচ্ছি এখানে আমরা আরিয়ানের জায়গায় দিতে চাচ্ছি হচ্ছে হাসনাত, এইটা। ওকে, সে প্যাচ করতে পারেন নাই। আচ্ছা, আমার হচ্ছে আমার Content-Type আলাদা করে লিখতে হবে। না, এটাতে সমস্যা না, তার মানে হচ্ছে আমার Content-Type গুলো প্রবাবলি আলাদা করে লিখতে হচ্ছে। কুকিটার জন্য আমার একটু আলাদা করে লিখি, একটু জাস্ট দেখি যে আমার এটাতেই কোনো প্রবলেম কিনা। Okay, let's write it separate header H A D R header। আর এখানে আমি লিখলাম হচ্ছে আমার কুকি COOKIE, বানানটা তো আমার ঠিক আছে কিনা, কুকি হ্যাঁ ঠিক থাকারই কথা। টোকেন ইকুয়াল টু আমার টোকেনটা দেখাবে। Okay, let's run again. So এভাবে ইস্যু আসলে আপনারা ডিবাগ করবেন, যদি কখনো প্রবলেম হয় ছোট ছোট করে এটাকে ভেঙে ভেঙে দেখবেন কোথায় প্রবলেম হচ্ছে। স্টিল সে আসলে পাচ্ছে না। Don't know how to encode, don't know, illegal argument বলতেছে কেন জানি না। আচ্ছা, লেটস হেডারটুকু আসলে আগে আলাদা করে না, আমার মনে হচ্ছে হেডার সমস্যা না, তারপরে একটু দেখি।
আমরা এখানে সেকেন্ড হেডারে আমাদের এটা ইউজ করার কথা। আচ্ছা, JSON বানানটা আমার ভুল লেখা, এই বানান ভুলের জন্য আপনারা প্রবলেমে পড়বেন। আচ্ছা, আমি আগে রান করে দেখি, তারপর আমরা আবার হেডারগুলো একসাথে করে দেখব। আমার মনে হচ্ছে এই ভুলের জন্য আমার এটা রান করতেছিল না। ওকে, সে এখন এই যে পার্শিয়ালি চেঞ্জ করছে হাসনাত ব্রাউন। দেখেন বাকি যে জিনিসগুলো ছিল এগুলো কিন্তু ঠিকঠাকই আছে, তাই না? আর আমরা যদি এটা পুটে এই কাজটা করতাম, দেখেন প্যাচে করাতে কি হইলো, বাকি যে জিনিসগুলো ছিল এগুলা কিন্তু কোনো কিছুতে টাচ হয় নাই, জাস্ট এগুলা ঠিকঠাকই আছে। কিন্তু আমি যদি এটা পুট করতাম তাহলে শুধু এই দুইটা জিনিসই থাকতো, বাকিগুলো কিন্তু রিমুভ হয়ে যেত, বাকি যে প্যারামিটারগুলো ছিল এগুলো রিমুভ হয়ে যেত, কারণ পুটে সে কি করে পুরো রিকোয়েস্টটাকে চেঞ্জ করে। সো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, প্যাচ কেন আসলে এই জায়গায় ইউজ করে। তো আমরা একটু ডিবাগ করে দেখলাম যে আমাদের আসলে বানান ভুল ছিল। সো সেই ক্ষেত্রে আমরা আবার যদি আগের মতো একটু ট্রাই করি, আমরা হেডারগুলোকে একসাথে লিখতে চাই, তো আমরা কিভাবে লিখবো, কমা দিয়ে দিয়ে এভাবে। এটাও আমরা এটা এখান থেকে কপি করতে হবে। আমরা হেডারগুলো একসাথে লিখেও দেখতে চাই আমরা একটা কাজ করে কিনা। এই ক্ষেত্রে আমরা এই হেডারটাকে আমরা রাখতে চাচ্ছি না। ওকে, এখন আমরা আবার রান করি। সে ধরতে পারতেছে না Content-Type. আচ্ছা, প্রবাবলি আমার এইখানে প্রবলেমটা হচ্ছে কুকি টোকেন, টোকেনের পরে প্লাস। আচ্ছা, আমরা আপাতত এটা এভাবেই রাখি, এভাবে যেহেতু কাজ করলো, আমি এটা আবার দেখবো আমাদের আসলে এটা কেন কাজ করলো না, এটা লেন্দি হয়ে যাচ্ছে। পরবর্তী ক্লাসে আসলে এটা নিয়ে আরেকটা এক্সপ্লেনেশন দেওয়ার ট্রাই করবো যে এটা আসলে কেন কাজ করলো না বা কীভাবে কাজ করতেছে। সো আজকের জন্য এটুকুই। পরবর্তী ক্লাসটা আমরা আসলে ডিলিট রিকোয়েস্ট নিয়ে করব, কিভাবে আসলে একটা ডিলিট রিকোয়েস্ট আমরা RestAssured করতে পারি।